আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছুঁয়ে দিলে মন গল্পের নয় নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। সাথী আমাকে রুমে নিয়ে গেল। আমি বললাম, এই আমার এক শালিকে রেখে আসছি, আর কেউ নেই? সাথী বলল, আছে এক চাচাতো বোন, কলেজে গেছে, মনে হয় একটু পর এসে যাবে। আমি বললাম, এটা কি তোমার রুম? সাথী বললাম, হুম, কেন পছন্দ হয় নাই? আমি বললাম, হবে না কেন? আচ্ছা আমি কি এই ডায়েরিটা পড়তে পারি টেবিলের উপর থেকে নিয়ে? সাথী বলল, পড়লে পড়ো, আমি না করছি, এখন তো আমার সম্পর্কে সবকিছু জানার অধিকার আছে তোমার। আমি একটা হাসি দিয়ে শুয়ে পড়লাম। দুই দিন খুব দৌড়াদৌড়ি করছি, একটু ঘুমাই। হ্যাঁ। সাথী বলল, আচ্ছা ঘুমাও, আমি মার কাছে গিয়ে সাহায্য করি। আমি বললাম, আচ্ছা যাও। রাতে সবাই মিলে একসাথে খাবার খাচ্ছি। এখানে সাথী চাচাতো বোনও আছে। সাথী চাচাতো বোন বলল, দুলা ভাই আপনি এতদিন কোথায় ছিলেন জানতে পারি কি? আমি বললাম, কই আর থাকবো, অস্ট্রেলিয়ায় ছিলাম। তোমার আপু তো রাগ করে আমাকে পর করে দিছে। সাথী বলল, কথা না বলে চুপচাপ খান তো। সাথীর কথা শুনে আর কিছু বললাম না। রুমে এসে বসে আছি, মেয়েটার খবর একটু নিতে হবে। সাথী একটা প্লেটে করে কি জানি নিয়ে আসলো। আমি বললাম, কি নিয়ে আসলে ম্যাডাম? সাথী বলল, বিরিয়ানি রান্না করছি, নাও হা করো আমি খাইয়ে দিই। আমি বললাম, আগে তোমার ফোনটা দাও, আমার আম্মুর একটু খবর নিই। সাথী বলল, ও রে ইস, মনেই নাই, নাও। আমার নম্বরে কল দিতেই মিলি কল ধরলো। এইদিকে সাথী আমাকে খাইয়ে দিচ্ছে। আমি বললাম, কি রে মিলি, কই তুই? মিলি বলল, এই তো ভাইয়া হাসপাতালে আছি, আপু বলতেছে ঋতুকে নিয়ে বাসায় চলে যেতে, আপু নাকি থাকবে। আমি বললাম, তাহলে চলে যা, সামিয়ার কাছে ফোনটা দে তো। সামিয়া বলল, বাবা তুমি আসবা কখন? আমি বললাম, এই তো মা, কালকে সকালে চলে আসবো। সামিয়া বলল, আম্মু আসবে না? আমি বললাম, আম্মুর জন্য এত চিন্তা, নাও মার সাথে কথা বলো। সাথী বলল, আম্মু তুমি খাবার খাইছো? সামিয়া বলল, হ্যাঁ মা, তুমি তাড়াতাড়ি আসো। সাথী বলল, এই তো আম্মু, কালকে সকালে চলে আসবো, এখন তুমি ঘুমিয়ে যাও কেমন? সামিয়া বলল, ওকে আম্মু। আমি বললাম, আপুর কাছে দে তো। আপু বলল, হ্যাঁ বল। আমি বললাম, মিলিয়া ঋতুকে বাসায় পাঠিয়ে দে। আপু বলল, আচ্ছা তোর চিন্তা করতে হবে না, সব সমাধান হয়ে গেছে নাকি? আমি বললাম, হুম, ওরা আমাকে জামাই হিসাবে মেনে নিছে। আপু বলল, আমি জানতাম তুই সব পারবি। আমি বললাম, আচ্ছা আপু, সামিয়ার খেয়াল রাখিও। ফোন রেখে বসে আছি। আমি বললাম, আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, সকালে আবার চলে যেতে হবে। সাথী বলল, আমার না একটা ইচ্ছা আছে। আমি সাথীকে জড়িয়ে ধরে বললাম, তুমি কি সুগন্ধি ব্যবহার করো, আমি তো পাগল হয়ে যাব। সাথী বলল, যাও, আমার লজ্জা করে না, কি সব কথা বলো তুমি? আমি বললাম, আগের থেকে তুমি সুন্দরী হয়ে গেছো। সাথী বলল, সত্যি আমি সুন্দর হয়েছি? আমি বললাম, হুম, পরীর মতো। সাথী বলল, যাক, এতদিন পর আমার স্বামীর আমার উপর নজর পড়েছে। আমি বললাম, তোমাকে জড়িয়ে ধরার ফিলিংসটা অন্যরকম, মনটা চাই সারা জীবন এভাবে জড়িয়ে ধরে থাকি, খুব ভালো লাগছে। সাথী বলল, এইদিকে তাকাও। আমি বললাম, বলো গো। সাথী আমার ঠোঁটে লিপ কিস করে দিল। আমি বললাম, এভাবে হঠাৎ করে কেউ কিস দেয়? আমি তো পরে কন্ট্রোল করতে পারবো না, তোমার মাঝে হারিয়ে যাব। সাথী বলল, আমি বুঝি না করেছি তোমাকে? আমি বললাম, কিন্তু আমাকে হারানো যাবে না, এমনি শরীরটা অনেক হ্যাং হয়ে গেছে। সাথী বলল, জড়িয়ে ধরতে তো পারবো। আমি বললাম, আমি কি না করছি? সাথীকে নিয়ে শুয়ে আছি। আচ্ছা তোমার না কি একটা ইচ্ছা ছিল, বলো না। সাথী বলল, আজকে না, কালকে বলবো।
আমি বললাম, ওকে, যা তোমার ইচ্ছা, কিন্তু তুমি আমার শার্ট খুলছো কেন এই ঠান্ডায়? সাথী বলল, আমার অনুভূতির দরকার তাই খুলছি, তোমার কোনো সমস্যা? আমি বললাম, না বাবা, সমস্যা নেই, কিন্তু তুমি আমার সাথে এমন করলে আমার নিজেকে কন্ট্রোল করতে খুব কষ্ট হয়। এই তো হয়েছে, এখন আমার খুব ভালো লাগছে। কতদিন পর নিজের স্বামীর বুকে মাথা রেখে শুয়ে আছি। জানো, এটা প্রতিটা স্ত্রী চাই যে তার স্বামী তার কাছে সবসময় থাক। আমি বললাম, কেন, আমি বুঝি চলে গেছি? সাথী বলল, তা না, আমার অনেক ইচ্ছা তোমাকে নিয়ে অনেক কিছু করব। আমি বললাম, আচ্ছা সে দেখা যাবে ম্যাডাম, এখন আমাকে একটু ঘুমাতে দেন। সাথী বলল, আপনি ঘুমান, আপনাকে কি আমি না করছি? আমি বললাম, তুমি এমন করলে আমি কিভাবে ঘুমাবো বলো? সাথী বলল, সে আমি কি জানি, আমার জামাইকে আমি যা ইচ্ছা তাই করব, তাতে তোমার কি? হ্যাঁ? আমি বললাম, তোমার সাথে এত কথা আমি বলতে পারবো না, ঘুমানোর চেষ্টা করছি। সকালে সবকিছু রেডি করে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিব। তখন সাথীর বাবা আমার হাতটা চেপে বলল, বাবা, এই মেয়েটা আমার বড্ড আদরের, ওকে কখনো কষ্ট দিও না। আমি বললাম, আমার উপর বিশ্বাস রাখতে পারেন বাবা। সাথীর বাবা বলল, আমি জানি তোমার কাছে আমার মেয়ে সবসময় নিরাপদ থাকবে। শ্বশুরবাড়ির সবার কাছ থেকে বিদায় নিয়ে স্টেশনে চলে গেলাম। দেখতে দেখতে ঢাকায় চলে আসলাম, সরাসরি হাসপাতালে। সামিয়া ওর মাকে দেখে খুব খুশি হলো। আমি বললাম, আপু ওকে এখন নিয়ে যাই, ওর মা তো আইছে। আপু বলল, হুম, নিয়ে যেতে পারিস, তবে ওর সবসময় খেয়াল রাখবি। দুলাভাই বলল, হুম, সবসময় ওর খেয়াল রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি সুস্থ হবে। আমি বললাম, তোমরা চলো না আজকে আমার বাসায়, প্লিজ প্লিজ আপু। আপু বললাম, আচ্ছা যা, কালকে যাব। আমি বললাম, সত্যি আপু? আপু বলল, হুম। আমি বললাম, একটা কথা বলি আপু? আপু বলল, অনুমতি নিতে হয় বোকা, বলে ফেল। আমি বললাম, আপু আমার না মামা ডাক শুনতে খুব ইচ্ছা করে। আপু লজ্জা পেয়ে গেল। দুলাভাই বলল, ধুর মিয়া, আমার বউকে লজ্জায় ফেলে দিলাম। আমি বললাম, তো কি বলবো, হ্যাঁ আপনারা তো আর বাচ্চা নিতে চান না, তাই আমি বললাম। দুলাভাই বলল, তুমি আরেকটা নাও, পরে আমি চিন্তা করব। আরেকটা গোপন কথা শোনো। আমি বললাম, কি দুলাভাই? দুলাভাই বলল, তোমার আপুর খবর হবে খুব তাড়াতাড়ি। আমি বললাম, গুড দুলাভাই গুড, বলেই দুইজন হাসতে লাগলাম। সবাই মিলে বাসার কাছে চলে আসলাম। সাথী বলল, এটা কি আমাদের বাসা? মিলি বলল, হুম ভাবি। সাথী বলল, অনেক সুন্দর আছে বলতে হবে। সামিয়া বলল, পছন্দ হয়েছে আম্মু? সাথী বলল, খুব। রাতে সবাই বসে আড্ডা দিচ্ছি। সামিয়া বলল, আম্মু আমি আজকে আন্টির সাথে ঘুমাবো। আমি বললাম, ওমা তা কেন, তোমার মার সাথে ঘুমাও, এমনি তুমি অসুস্থ। ঋতু বলল, না, ও আজকে আমাদের সাথে থাকবে, আমরা তো আছি, ওর খেয়াল রাখবো। সামিয়া বলল, বাবা একটা কথা বলি কানে কানে। আমি বললাম, হুম বলো। সামিয়া বলল, বাবা আমি একটা ভাই চাই, তার সাথে খেলতে চাই। আমার মেয়েকে ওরা নিয়ে গেল। সাথী বলল, কি বলে গেল? হুম। আমি বললাম, ওনাকে একটা ভাই চাই। সাথী বলল, আজকে তো তুমি না করতে পারবা না, তুমি না বুঝলেও আমার মেয়ে বোঝে, রুমে চলো। আমি বললাম, হুম। রুমে এসে বসে আছি। হঠাৎ সাথীর ফোনে একটা অচেনা নাম্বার থেকে কল এলো। সাথী বলল, তুমি বসো, আমি একটু কথা বলে আসি। আমি বললাম, হুম। অনেকক্ষণ হলো সাথী কথা বলে আসলো। আমার কেমন জানি একটু সন্দেহ লাগলো। আমি বললাম, কার সাথে কথা বললাম? সাথী বলল, আমার বাবা ছিল।
আমি সাথীর চোখের দিকে তাকিয়ে বুঝতে পারলাম মিথ্যা কথা বলল ও। সাথী বলল, আমি তোমার অতীত জীবনের সবকিছু জানতে চাই, বলবে না আমাকে? আমি বললাম, এগুলো শুনে কি করবে বলো তুমি? সাথী বলল, না, আমি আমার স্বামীর সবকিছু শুনতে চাই, আমি তোমার কষ্টের সুখ দুঃখের সাথে আমিও থাকতে চাই। আমি বললাম, তাহলে শোনো। সাথীকে সব বললাম, শুধু আমার এক্স গার্লফ্রেন্ড সুমাইয়ার বিষয় ছাড়া। সাথী সব শুনে বলল, তবে তোমার খুনগুলো করা উচিত হয় নাই, পুলিশ তো ছিল তখন। আমি বললাম, মনে নাই মিতুর সাথে তুমি কি করছো? সাথী বলল, সরি বাবু, তখন আমি বুঝতে পারি নাই, তবে তুমি যেহেতু অপরাধ করেছো এর শাস্তি তো পেতেই হবে। আমি বললাম, যখন আমার মা বিনা অপরাধে মারা গেছিল তখন কি বলবে তুমি? সাথী বলল, তাও এর জন্য আইন আছে, আর তোমার এই খুনগুলো করা উচিত হয় নাই। আমি বললাম, কি বলতে চাও তুমি, বুঝলাম না। সাথী বলল, এত কিছু বুঝতে হবে না। না বলেই আমার উপর ঝাঁপিয়ে পড়ল। আমি বললাম, এই সাথী একদম না, আমার কেমন জানি লাগছে। সাথী বলল, আজকে কোনো কথা আমি শুনতে চাই না। সাথীকে নিয়ে হারিয়ে গেলাম এক অজানা সুখের সমুদ্রে। সকালে যখন আমার ঘুম ভাঙলো তখন আমি সাথীকে দেখে অবাক হয়ে গেছি। আমার চারপাশে রনির বাবার দেওয়া পোষা কুত্তাগুলো আর রিয়াকে আমার দিকে গুলি তাক করানো হয়েছে জোর করে। আমি বুঝতে পারছি। আর আমার মেয়ে রনির বাবার কোলে। সকাল সকাল ঘুম থেকে উঠে এগুলো দেখব, কেন যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। মনে হচ্ছে আমাকে সহ আমার পরিবারকে তুলে নিয়ে আসা হয়েছে। রনির বাবা বলল, কিরে কেমন সারপ্রাইজ দিলাম তোরে? আমি বললাম, আমাকে এখানে নিয়ে আসার কারণ? রনির বাবা বলল, আজকে তোরে সবার সামনে মারবো। ফাহিম আমাকে চোখ দিয়ে হালকা করে বুঝিয়ে দিল, আমরা আপনার সাথে আছি। আমি বললাম, আমাকে মারবি তো সেটা আমি জানি, কিন্তু এখানে আমার বউ বাচ্চাকে নিয়ে আসার কারণ? রনির বাবা বলল, তোর বউ একটা বোকা মেয়ে, তোর বউ তোরে জেলে ঢুকাতে চাই, সেটা তুই জানিস? আমি রিয়ার দিকে তাকিয়ে দেখি অসহায় দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। রনির বাবা বলল, কালকে রাতে তুই নিজের মুখে নাকি বলছোস আমার ছেলেকে খুন করলি, আর এই খবর সাথী থানায় দেয় তোরে জেলে ঢুকানোর জন্য, আর বলে ও শাস্তি যেন কম হয়। আর তুই তো জানিস এই পুরো থানাটা আমার কথাই চলে, আমার একমাত্র ছেলেকে তুই মেরে ফেললি, আজকে আমি তোর সামনে তোর মেয়েকে মারবো, তুই শালা চেয়ে চেয়ে দেখবি, আর তোর নিজের বউয়ের হাতে তুই মরবি, রেডি থাক। আমি বললাম, দেখ আমার শত্রুতা তোর সাথে, এখানে আমার মেয়েকে আর আমার পরিবারকে ছেড়ে দে, তুই আমাকে যা পারিস তাই কর, আমি না করব না। রনির বাবা বলল, কি মারবি, মরার জন্য তৈরি হ। সাথী বলল, দেখ আমি বাঁচতে পারলে তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। রনির বাবা বলল, ওমা দেখ দেখ মেয়েটা কি বলে, যে নিজের জামাইকে বিশ্বাস করে না সেই মেয়ে আবার আমাকে কি করবে? আমি বললাম, প্লিজ তোর পায়ে পড়ি, আমার মেয়েকে তুই ছেড়ে দে, যা করবি আমার সাথে কর। সামিয়া বলল, আঙ্কেল আমার বাবার কি হয়েছে, ওনাকে ওভাবে ধরে রাখছেন কেন? রনির বাবা বলল, কিছু হয় নাই, তোমার বাবা অপরাধী, তাই তো শাস্তি পাওয়া দরকার। আমি বললাম, এই কুত্তার বাচ্চা, তোর কথা অনেক শুনেছি, এখন আমার কথা শোন। আমার পরিবারে কারো গায়ে যদি একটু হাত লাগে তোর মেয়েকে আমি কিভাবে যে মারবো তার পরিকল্পনা বলি শোন। ওকে সবার সামনে আগে আমি ধর্ষণ করব, আর এই ভিডিও ভাইরাল করব, আর পরে তিনটা টুকরো করে তোরে গিফট হিসাবে পাঠাবো। এটা শুনতেই ও আমার মেয়েকে রেখে আমাকে লাথি দিয়ে ফেলে দিল।
রনির বাবা বলল, তোর সাহস তো কম না, আমার সামনে আমার মেয়েকে মারার কথা বলিস। আমি বললাম, তোর মেয়ে অস্ট্রেলিয়ায় এই জায়গায় থাকে না রে। রনির বাবা বলল, তুই জানিস কিভাবে? বড় একটা ঝাটকা খেলো মনে হচ্ছে। আমি বললাম, ওর পরের বাসায় আমার এক বন্ধু থাকে, আমি বলে আসছি আমার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে তুই ওই মেয়েকে ছাড়বি না, কারণ আমি জানি বাংলাদেশে আমার শত্রু একমাত্র তুই, আর আমি সব পথ হেঁটেছি এখানে আসছি। রনির বাবা হাতে থাকা ছোট চাকুটা নিয়ে আমার পিছনে একটা টান দিল। তো সাহসের প্রশংসা করতে হয় বলতে হবে। সাথী বলল, প্লিজ ওকে ছেড়ে দেন, ওনার পিছন থেকে রক্ত বেরোচ্ছে, ভুল তো করেছি আমি, যা করবেন আমার সাথে করেন, আমার স্বামীকে যেতে দেন। রনির বাবার কথা শুনে আমার এতটা রাগ হয় নাই যতটা সাথীর কথা শুনে এখন রাগ হচ্ছে। কিছু বললাম না, অনেক হয়েছে, এর খেল সবাই খতম করে দাও। আমি বললাম, তাই নাকি ফাহিম? শুধু এটা বললাম, সাথে সাথে সব কয়টা নিচে পড়ে গেল। আমার হাতের বাঁধনগুলো খুলে দিল। আমি রনির বাবার কাছে গিয়ে বললাম, তুই হয়তো জানিস না, এরা তোর সাথে কাজ করার আগে আমার সাথে কাজ করেছে। কাছের মানুষ বেইমানি করতে পারে, কিন্তু ওরা কখনোই বেইমানি করবে না। এখন বল তোরে কিভাবে মারবো আমি? রনির বাবা বলল, তোরা আমার সাথে বেইমানি করলি কেন? ফাহিম বলল, আমাদের বসই উনি, ওনার সাথে আমরা কি বেইমানি করব? আর তুই তো একটা হারামি, অযথা মানুষ মারিস, তোর সাথে থেকে থেকে আমরাও খারাপ হয়ে গেছি, আর উনি তোর মতো নিরীহ মানুষকে খুন করে না, আর তোর ছেলে ধর্ষণকারী ছেলেকে খুন করে ভালোই করেছে। সামিয়া বলল, বাবা তুমি আগে হাসপাতালে চলো, তোমার সাথে তো রক্ত লাল হয়ে গেছে। আমি বললাম, এই রক্ত কিছু না আম্মু, আসো আমার কোলে। সাথী বলল, আপনার এখন হাসপাতালে যাওয়া উচিত। আমি বললাম, মিলি ওদের নিয়ে যা, নইলে আমার মাথায় কোন সময় গরম হয়ে যায় বলতে পারবো না। রনির বাবা বলল, আমাকে প্লিজ মাফ করে দাও, আমার একটা মেয়ে আছে, আমি মারা গেলে আমার পরিবারকে কে দেখবে? আমি বললাম, এই কথা তোর আগে মনে ছিল না যখন এই খারাপ পথে নামলি? আর একটা কথা বলি, তুই এতদিন যে আমাকে খুঁজলি, তুই তো একটা বোকা। তোর সাথে ফাহিমকে দেখিয়ে বললাম, এ আমার সাথে তোর ছেলেকেও মেরেছে, বোকা কোথাকার, উপরে গিয়ে আমার জন্য দোয়া করবি, আমি কোনো প্রমাণ রাখি না। ঠাস ঠাস করে তিনটা গুলি ওর বুকে ঢুকিয়ে দিলাম। সাথী আমার কাছে এসে বলল, প্লিজ তুমি হাসপাতালে চলো, এভাবে থাকলে তুমি মারা যাবা। আমি বললাম, আমি মরলে তোর কি, আমার থেকে দূরে থাক, নইলে তোরে আমি যে কি করি নিজেই বলতে পারি না। ফাহিম বলল, আমাদের এখান থেকে তাড়াতাড়ি বের হতে হবে। আমি বললাম, আজকে থেকে তোমরা আর এই কাজ করবে না, যদি পারো ভালো কিছু কাজ করো। সুমন, আমি তোমাদের কিছু টাকা দিব, এই টাকা দিয়ে ব্যবসা করবে। ফাহিম বলল, আপনি একমাত্র আমাদের ভালো বুঝেন, আর এই শালার সাথে কাজ করে কিছু পেলাম না। সুমন বলল, আগে আপনাকে হাসপাতালে নিয়ে আসি। আমি বললাম, না আমি যেতে পারবো, সমস্যা নেই, তোমরা চলে যাও। ওদের বিদায় করে একটা ট্যাক্সি নিয়ে হাসপাতালে চলে গেলাম। তবে আমার রাগ দেখে কেউ কোনো কথা বলছে না। আমার মেয়ে তো ভয়ে আমাকে জড়িয়ে আছে। হাসপাতালে গিয়ে আপুর রুমে গেলাম। আপু বলল, কিরে কি খবর? আমি পিছন ফিরে দেখালাম। আপু বলল, ও মারে, তুই তো অনেক আঘাত পেলি, তাড়াতাড়ি চল। আপু আমার পিঠে ওষুধ দিয়ে দিল, যার কারণে আর ব্যথা করছে না। আপু বলল, এখন কেমন লাগছে? আমি বললাম, এই তো আপু অনেকটা ভালো। আপু বলল, সকাল সকাল তোর এমন অবস্থা হলো কি করে? আমি বললাম, একজনকে খুন করতে গিয়ে এমন হয়েছে।
আপু বলল, কি আবারও? আমি বললাম, আজকে খেলা শেষ করলাম, নইলে ও আমার পিছনে পড়ে থাকতো। সাথী এতক্ষণ কোনো কথা বলছিল না। আমার কাছে এসে আমার হাতটা ধরতেই আমি ঝাটকা দিয়ে ফেলে দিলাম। আমি বললাম, এই সাবধান, তুই আমার হাত ধরবি না, তোর মতো বউ আমার দরকার নেই। আজকে ওর জন্য আমাকে খুন করতে হয়েছে জানো আপু। আমাকে বলে কি আমার অতীত সম্পর্কে জানতে চাই, আর সব শুনে ও আমাকে জেলে ঢুকাতে চেয়েছিল। আর এর আগেই রনির বাবা সব জেনে যায়, তাই জেলে নিতে পারে নাই আমাকে। একটা কথা কি জানো আপু, আমি আগেও একা ছিলাম, এখনো একা। আমার বউয়ের দরকার নেই, ওর মতো বেইমান স্ত্রী আমার দরকার নেই। নিজের অর্ধাঙ্গিনী যে সে যদি বেইমানি করে কিভাবে সহ্য করি বলো আপু? ও আমাকে কেন সুখের স্বপ্ন দেখালো? ওর সাথে দুই দিন ছিলাম, আর দুই দিন আমার জীবনটা নরক করে দিয়েছে। এখন তুমি বলো, যার সাথে আমি সারা জীবন কাটাতে চেয়েছি ওর সাথে বাকি দিনগুলো থাকবো কিভাবে? সাথী বলল, বিশ্বাস করো আমি তো। আমি বললাম, কি বিশ্বাস করবো তোরে? আর আমার সামনে নেকা কান্না করবি না। আর তোর মতো মেয়েকে আমার চিনা আছে। আমি তো আমার মেয়ের উপর তাকিয়ে তোকে আপন করেছি, আর তুই আমার কলিজার মাঝে আঘাত করলি। অনেক হয়েছে, আর না, তোরে আমার জীবনে দরকার নেই। না জানি কোন দিন তুই আমার মেয়েকেও মেরে ফেলিস। সাথী বলল, তুমি আমাকে এই কথা বলতে পারলা? আমি বললাম, তোর মতো বেইমানদের বিশ্বাস করতে নেই। সাথী কান্না করতে করতে বলল, আমার কথাটা তো একটু শুনবা। আমি বললাম, আর কি শোনাবি তুই? আবু বলল, তুই চুপ কর, হ্যাঁ বল তুই। সাথী বলল, আমি তো একজন পুলিশের লোক, তাই আমার উচিত খুনিকে খুঁজে বের করা। আর আমার হিসাব মতে তুমি খুন করেছো। আমি চাইছিলাম তোমাকে আমি ধরিয়ে দিয়ে অল্প শাস্তি দিয়ে বের করে আনবো, কিন্তু কে জানতো ও এসে যাবে। আমি বললাম, বাবা তোর আইনের আমি ধন্যবাদ দিই। কইছিল তোর আইন যখন আমার মার সাথে অন্যায় হয়েছিল? কইছিল তোর আইন যখন মিতুর মতো অনেক মেয়েকে রনি ধর্ষণ করেছিল? কইছিল তোর আইন যখন পাঁচজন বান্ধবী মিলে আমার সাথে এক রুমে বন্দি করে আমার সাথে গেম খেলছিল? এটা তুই আইন বলবি? যে আইনে যারা দোষ করে তাদের কোনো শাস্তি হয় না, আর তুই নিরীহ মানুষ খুঁজিস শাস্তি দেওয়ার জন্য। আমি বুঝে গেছি তুই কি করতে পারবি। আমি বলছি শোন, তোদের মতো ওসি যদি এই থানায় থাকে তাহলে খুনিরা শাস্তি পাবে না, নিরীহ মানুষ শাস্তি পাবে। সেই যখন আমাকে মিথ্যা অপবাদে জেলে নিয়ে পিটাইছিল সেই দিন থেকেই আমি পুলিশকে ঘৃণা করি। আজকে বলছি শোন, তোদের মতো পুলিশদের মুখে আমি থুতু দিই। সাথী বলল, আমার কথাটা তো একটু শুনবা। আমি বললাম, আমি আর কোনো কথা শুনতে চাই না, যদি আমাকে টাচ করিস আমি তোরে আজকেই ডিভোর্স দিব। এখন আমার সামনে থেকে চলে যাম, আমি আর তোরে দেখতে চাই না। আম্মু তুমি আমার সাথে থাকতে পারবে না? সামিয়া বলল, সেই ছোট্ট থেকে আমি তোমার কাছে, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না বাবা। আমি বললাম, শুনলি তো আমার মেয়ে কি বললো, এখন এখান থেকে চলে যা। সাথী বলল, কিন্তু আমি যে তোমাকে আর আমার মেয়েকে ছাড়া থাকতে পারবো না। আমি বললাম, খবরদার, এরা তোর মেয়ে বলবি না। আমি আমার মেয়েকে ছোট থেকে শিখে আসছি, ওর মা বাবা দুইটাই আমি। আপু ওকে বলো আমার চোখের সামনে থেকে চলে যেতে, ওকে আমি সহ্য করতে পারবো না। সাথী বলল, বিশ্বাস করো তানিয়া, আমি ওর ভালোর জন্যই আমি এইসব করছিলাম। ঋতু বলল, ভাইয়া প্লিজ আমার বোনকে মাফ করে দেন। আমি বললাম, মানুষের মন থেকে দয়া মায়া কখন উঠে যায় জানো? যখন তার কাছের মানুষগুলো বেইমানি করে। এই কয়েক বছরে আমি খুব ভালো ছিলাম, তোমার বোন এসে আমার জীবন বরবাদ করে দিছে। চাইছিলাম ওকে নিয়ে সুন্দর করে বাঁচতে, কিন্তু আমি বেঁচে থাকতে ও আমাকে বাঁচতে দিবে না। তোমার বোনকে নিয়ে এখান থেকে চলে যাও, আমি আর ওকে দেখতে চাই না।
সাথী সরাসরি আমার পায়ে এসে পড়ে গেল। সাথী বলল, আমাকে প্লিজ মাফ করে দাও, আমি সত্যি তখন বুঝতে পারি নাই, আমি জানতাম না যে এমন কিছু হবে। আমি বললাম, আপু ওকে প্লিজ এখান থেকে নিয়ে যা, আমি আর ওকে দেখতে চাই না। আর বলো ডিভোর্স লেটার কয়েকদিনের ভিতরে পেয়ে যাবে, এমন মেয়ে নিয়ে আমি সংসার করতে চাই না। সাথী বলল, এভাবে বলো না, আমি সত্যি মারা যাব। আমি বললাম, তুই মরলে আমার কিছু হবে না। সামিয়া বলল, বাবা আম্মু কি করেছে? আমি বললাম, তোমার কোনো মা নেই, ও বেইমান, তোমার বাবাকে মারতে চেয়েছিল। সাথী বলল, আমার মেয়েকে এভাবে বুঝিও না, ও এখনো কিছু বোঝে না। আমি বললাম, আপু আর এসব নিতে পারছি না। আপু বলল, সাথী তুই আমার সাথে আয়। আপু সাথী আর ঋতুকে নিয়ে বাইরে চলে গেল। আমি সামিয়াকে জড়িয়ে ধরে কান্না করছি। সামিয়া বলল, বাবা তুমি কান্না করিও না, আমার দরকার নেই আম্মুকে, তুমি হলেই হবে। আমি বললাম, আমার সাথে কেন এমন হয় মা, আমি তো কারো খারাপ চাই না, সবাই ঘুরে ফিরে আমার পিছনে আঘাত করে। মিলি বলল, ভাইয়া কান্না করিস না, আম্মু আমার কোলে আসো, তোমার বাবার মন আজকে ভালো না। একটু পর আপু এসে বলল, সাথী তো তোর ভালোই চাইছিল। আমি বললাম, আপু তুমিও। আপু বলল, আচ্ছা ভাই সরি সরি, এখন মাথা ঠান্ডা কর, চল আজকে তোর সাথে আমিও তোর বাসায় যাব। মিলি বলল, ভাবি কই আপু? আপু বলল, পাঠিয়ে দিছি বাড়িতে। আমি বললাম, ভালো করলি, চল। বাসায় এসে বসে আছি, আপু বিকালে চলে যাবে। আপু বলল, মাথা ঠান্ডা হয়েছে? আমি বললাম, ধুর আপু তুমিও না। আপু বলল, নে কফি খা, আমি বানাইছি। সামিয়া বলল, তাহলে আমাকেও দাও আন্টি। আপু বলল, ছোটদের এইসব খেতে নেই, আমি তোমার জন্য চকলেট এনে দিবনি মামুনি। সামিয়া বলল, আচ্ছা। আপু বলল, দেখ এতদিন পর একটা মেয়ে আসছে, যা কিছু হয়েছে সব ভুলে গিয়ে ওকে আপন করে নে। আর সাথী তো বলে গেছে এই চাকরির জন্য নাকি ওর এই অবস্থা, তাই চাকরি ছেড়ে দিবে। এভাবে জীবন একা একা পার করতে পারবি না, ভুল তো মানুষই করে। আমি বললাম, হুম ভুল করে, কিন্তু এত বড় না। আপু বলল, ও সত্যি বুঝতে পারে নাই কখন কি করতে হবে, পুলিশের লোক তো, তাই সবসময় আইন নিয়ে কথা বলে, তবে এখন তোর সামনে আর এইসব করবে না। আমি বললাম, দরকার নেই, এতদিন একা একা পার করে ফেলেছি, এখন একাই থাকতে পারবো, কাউকে দরকার নেই আমার। আপু বলল, তোর মেয়েটার উপর একবার চেয়ে দেখ। আমি বললাম, আমি পারবো না, কাছের মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় বল আপু। আপু বলল, আমি তোর বিষয়টা বুঝতে পারছি, তবুও চিন্তা করে দেখিস। আমি বললাম, দুলাভাই কই? আপু বলল, কি জানি কই থেকে যে কই যায় এর হিসাব নাই। আমি আজকে উঠি রে, হাসপাতালে যেতে হবে। আমি বললাম, হ যাও, সবাই আমাকে একা রেখে চলে যাও। আপু বলল, মন খারাপ করিস না, সময় পেলে আসবো। সামিয়া বলল, আমার চকলেট। আপু বলল, চকলেটের একটা বাস্তা পাঠিয়ে দিব, হবে মামুনি? সামিয়া বলল, হবে না মানে দৌড়াবে। আপু চলে যাওয়ার পর চিন্তা করছি কি যে করি মাথায় আসছে না, কিন্তু সাথী আমার সাথে এমন না করলেও পারতো। এভাবে তিন দিন চলে গেল। তো এভরিওয়ান, আজকের পার্টটা একটু ছোট হয়ে গেল, তার জন্য আমি দুঃখিত, কারণ গল্পটি কালকে শেষ হয়ে যাবে। তো সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি কমেন্ট আর লাইক করে দিও। ধন্যবাদ।